Madhuri Dixit এবং MF hussain দুই ভিন্ন জগতের দুই কিংবদন্তি। একজন বলিউডের ডান্সিং ডিভা আর অন্যজন ভারতের কিংবদন্তি চিত্রশিল্পী। তবে কিভাবে এই দুই দুনিয়া এক হয়ে গেল? চলুন তাদের অনন্য বন্ধুত্বের গল্প শুনি।
सब कुछ मिला अब और क्या बाकी रहा है पाना।
উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় হাম আপকা হে কোন। আর এই ছবি দেখে মুগ্ধ হন উনআশি বছর বয়সী MF hussain. মাধুরীর অভিনয় ও নাচ তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি সাতষট্টি বার সিনেমাটি হলে গিয়ে দেখেন। মাধুরী হয়ে ওঠেন তার মিউজ। এরপর হুসেন মাধুরীকে নিয়ে একাধিক পেন্টিং তৈরি করেন, যেখানে তিনি মাধুরীর সৌন্দর্য ও তার অভিব্যক্তিকে অমর করে রাখেন। মাধুরীর প্রতি তার মুগ্ধতায় অনুপ্রাণিত হয়ে হুসেন দুই হাজার সালে তৈরি করেন গজ গামিনী, যেটি ছিল তার পরিচালিত একটি সিনেমা। মাধুরী ছিলেন এই ছবির প্রধান চরিত্র, যা নারীর শক্তি ও সৌন্দর্যের প্রতীক হিসাবে তৈরি।
Brought people closer to their roots. It was what.
Madhuri বলেন, তিনি ছিলেন এক অনন্য শিল্পী, তার চোখে সব কিছুতেই ছিল সৌন্দর্য। আমার কাছে এটি ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। মাধুরী ও হুসেনের সম্পর্ক শুধু মিউজ আর আর্টিস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল এক গভীর বন্ধুত্ব। হুসেন তার কাজের মাধ্যমে মাধুরীকে এমন এক উচ্চতায় নিয়ে গিয়েছিলেন যা বলিউডে বিরল। দুই হাজার এগারো সালে MF hussain আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তার কাজের মধ্যে মাধুরীর প্রতি তার ভালোবাসা আজও জীবিত। মাধুরী তাকে স্মরণ করেন তার জীবনের এক অনুপ্রেরণাদায়ক অংশ হিসাবে। মাধুরীর বক্তব্য, তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে প্রতিদিনের জীবনে আর্ট খুঁজে নিতে হয়। আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। madhuri dixit এবং MF hussain, তাদের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আর্ট ও ভালোবাসার কোনো সীমানা নেই। তাদের বন্ধুত্ব এক অনন্য উদাহরণ, যা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে যাবে। আপনাদের কি মনে হয়, madhuri dixit এবং এমএফ হুসেনের এই বিশেষ সম্পর্ক কেমন ছিল? আমাদের জানাতে ভুলবেন না কমেন্টে।